না মানে সর্বশেষ বড় মাছ
মানে এতদিন জাল বাইতাছেন, কত একটা আছে না বড় মাছ ইসে
না, জাল নামাইছি আমরা অল্প কেন্দ্রের আগে পাইছি, গত বছর পাইছি দশ কেজি বারো কেজি ওজনের চোখ পাইছি, কাতল পাইছি,
দশ কেজি বারো কেজি চিতল, মানে এমনি রুই কাতলা পাওয়া যায় না?
হ্যাঁ রুই কাতল বড়, কিন্তু এবার হাতে পাইনি।
পাওয়া যায় পাওয়া যায়, এবার পাইনি।
রুই কাতলা কিরকম ওজনে পাইছিলেন?
ওই দশ পনেরো কেজি।
দশ পনেরো কেজি না? এই যে দেখেন,
এই ওই চালানি তো ইলিশ মাছ বাদ দে, ইলিশ মাছ বাদ দে,
আর এখন হলে ব্যাগুন দাম করে নেন, আমি ব্যাগুন দাম করে দিই।
এইবারে নিবে পাঁচশো টাকার মাছ।
হ্যাঁ,
এই জেতা ইলিশ। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়েছি আড়িয়াল খাঁ নদীর সস্তাল ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন সস্তাল ঘাট। তো এখানে আসছি মূলত পয়েন্ট পরিদর্শনের জন্য যে কি কি মাছ এখানে আছে। তো এসে দেখতে পেলাম যে যে জেলে ভাইরা বিশাল জাল দিয়ে একেবারে এই মাথা থেকে ওই মাথা আপনার খেয়াল দিতে ই করছে। আমরা যেরকম ছোট মশারি দিয়ে যেরকম আগে মাছ ধরতাম, তো তারা আর কি এই যে খেয়াও দিয়ে মাছ ধরতেছে। তো ইনশাল্লাহ দেখি কি কি মাছ ধরে আর এবং তাদের তাদের মুখ থেকে শুনবো যে কি কি মাছ এখানে পাওয়া যায়। তো ভিডিওটি পুরো মনোযোগ সহকারে দেখুন, আমাদের সাথে থাকুন। তো ইনশাল্লাহ আমরা আপনাদের আপডেট জানিয়ে দিব। তো এই যে দেখেন কাকারা জাল দিয়ে মাছ টানতেছে। তো দেখি বড় মাছ আছে কিনা। এই যে আমারও বেহাল অবস্থা দেখেন, পুরো অর্ধেক গেড়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছেন জাল অনেকটাই সামনে এসে গেছে আর মাছও দেখা যাইতেছে।
বড় মাছ আই বড় মাছ কিনতে পাইছে, পাইয়ে গেলাই বাবা।
যে দেখেন কাকা অনেক দূর থেকে এখানে বেয়ে আসছে, এক কিলোর মতো এই নৌকা বেয়ে আসছে, জাল জাল টেনে টেনে আসছে আর কি। তো মাছ পেলে খুব ভালো লাগবে।
বড় মনে পড়ে নি। হ্যাঁ,
না খেই না, খেই না, বড় মাছ থাকলে এত সময় আলাসানি করছে
হ্যাঁ খাই চাবা নে, চা চাবা নে,
না। সারা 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 উড়া কটা হালাইলো লোক উড়া কটা হালাইলো।
ধরেন না দেখছে তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা কইস না বাবা,
ঠিক আছে।
তুই ওই তুলে আনি যা, তুই আসি দূরে।
কি মাছ কাকা এই?
কাজ কি করি
কাজ কি?
বাড়িলে কোথায়?
ঢাকা।
ও বেড়াইতেছে,
হ্যাঁ,
সব মাইক খেলাইছে।
সমস্যা নেই, আমার খামিরা। এই যে দেখেন
রে রে, মাছ নাই তো। আল্লাহ, ও কাকা
কাকা, এখানে ছিপ বড়শি দেখি কেউ মাছ ধরে?
শিব বসি দিয়া ধরে তো।
হ্যাঁ, কি কি মাছ পাওয়া যায়?
এটা আমি ধারে হয়ে হুনি রুই পাই, ওই চেতন পাই, বড় মাছ পাই, কিন্তু আমি তো ধারে বইয়ে দেখি না কি কি মাছ পাই। কিন্তু হুনি জিগাই কি মাছ আছে, কই চেতন পাইছি, ওই বল পাইছি।
আপনার আপনার এই যে জাল টান দিয়ে মানে কেমন ওজনের মাছ পাইছিলেন সর্বোচ্চ? এত দিন বাইতেছেন,
তাহলে না নামাই না, মানে সর্বশেষ বড় মাছ
বড় মাছ আনতে পাইনি না ভাইয়া,
মানে এতদিন জাল বাইতেছেন, কত একটা আছে না বড় মাছ ইসে
না জাল নামাইছি আমরা অল্প কেন্দ্রের আগে পাইছি, গত বছর পাইছি দশ কেজি বারো কেজি ওজনের চেতল পাইছি, কাতল পাইছি,
দশ কেজি বারো কেজি চিতল, মানে এমনি রুই কাতলা পাওয়া যায় না?
হ্যাঁ রুই পেয়ে
পাওয়া যায় পাওয়া যায়,
কিন্তু এবার হাতে পাইনি,
এবার আনতে পাইনি।
রুই কাতলা কিরকম ওজনে পাইছিলেন?
ওই দশ পনেরো কেজি।
দশ পনেরো কেজি না? তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দিনে কয়বার জাল ই করেন আপনারা?
এই যে একবার
একবারই? আবার কি বিকালে টান দিবেন নাকি?
বিকালে, বিকালে রাত্র হয়ে যায়, রাত্রে টানি শীতকাল তো, শীতকালে রাইতে
ও, তো এই যে দেখতে পাচ্ছেন আড়িয়াল খাঁ নদী, তো এখানে সর্বোচ্চ তারা দশ থেকে বারো কেজি ওজনের রুই মাছ, তারপর চিতল মাছ আর কি মাছ ধরেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে কাসকি মাছ প্রায় এক কিলো দেড় কিলোর মতো নৌকা ই করে এই কয়টা মাছ পাইছে। তো দেখি ইনশাল্লাহ যদি আমরা পয়েন্ট করে বসি মাছের ওয়াশ ইনশাল্লাহ বিকালে এসে দেখবো, যদি পয়েন্ট ভালো হয় ইনশাল্লাহ আমরা বসে আপনাদের আপডেট জানিয়ে দেবো।
তোরা কি টান দিচ্ছি এই ওই চালান।
তো ইলিশ মাছ বাদ দে,
আর এখন হলে ব্যাগগুন দাম করে নেন, আমি ব্যাগগুন দাম করে দিই।
এইবারে নিব পাঁচশো টাকার মাছ।
হ্যাঁ,
ইলিশি।
জালটান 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 জালটান।
তো আড়িয়াল খাঁ নদীর আজকের পরিস্থিতি লোকমুখে শুনলাম। তো বড় মাছ পাওয়া যায়, যেটা আমরা টার্গেট করে আমি টার্গেট করে এখানে আসছি। দশ কেজি বারো কেজি ওজনেরও তারা <coughs> রুই মাছ, চিতল মাছ এগুলো পাইছে। তা আমার টার্গেট হচ্ছে রুই। তো ইনশাল্লাহ পয়েন্ট করে বসবো এবং পর্ব আকারে আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর এই যে এই যে আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন তাদের থেকে নিয়েছি। এখানে পোয়া মাছের সংখ্যা বেশি, পোয়া মাছ, তারপরে এই আরও অন্যান্য মাছ আছে, মাছ চিনি না, ঝাটকা আছে। তো দেখি ইনশাল্লাহ যদি পয়েন্ট করে বসি এখানে পর্ব আকারে দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।